ইতিমধ্যে খামার করেছেন, কুরবানিতে গরু বিক্রি করেছেন, এখনও গরু কিনবো বা কিনতেছেন, অবশ্যই আপনারা যাদের বড় ধরনের খামার 30, 40, 50টা গরু থাকে, আপনারা একটা হোম কোয়ারেন্টাইন সেট করবেন। অর্থাৎ গরু যে স্থান থেকে আপনি ক্রয় করেন না কেন, হাট থেকে, বাজার থেকে, মাঠ থেকে, যেখান থেকে কেনেন না কেন বা প্রান্তিক খামার থেকে, আপনি সেই গরুটাকে নিয়ে আসার পর আপনি কোয়ারেন্টাইন করবেন, 15 দিন দিবেন, সুস্থ করবেন, তারপরে কৃমিনাশক ডোজ দিবেন এবং রোগের টিকাগুলো দেওয়ার পর আপনার খামারে প্রবেশ করাবেন। এতে করে আপনি সেফ থাকবেন, আপনার সম্পদটা সেফ থাকবে, আপনার ভোগান্তি হবে না। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। দর্শক, সব সময় যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, যারা আমাদের ভিডিও দেখে খামার করার চিন্তা ভাবনা করতেছেন বা ইতিমধ্যেই যারা খামার করেছেন, যারা আমাদেরকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা নিয়ে হাজির হলাম বরাবরের মতো পরামর্শমূলক। দর্শক মণ্ডলী, গ্রীষ্মকালে আমরা এক মাস আগে কিন্তু বিভিন্ন খামারিরা লেম্পি স্কিন ডিজিজ রোগ নিয়ে ফেস করেছি এবং এর ভয়াবহতা সম্পর্কে জেনেছি এবং এই রোগের চিকিৎসা সম্পর্কে জেনেছি এবং টিকা সম্পর্কেও জেনেছি। তো ইতিমধ্যে অনেক খামারিরা আমরা এই লেম্পি স্কিন ডিজিজ রোগটা ফেস করেছি। তো লেম্পি স্কিন ডিজিজ এখনও যাদের খামারে রয়েছে, তারা আমাদের লেম্পি স্কিন ডিজিজ রোগের যে ভিডিওটা আছে এটা আপনারা দেখবেন, তাহলে আপনারা লেম্পি স্কিন ডিজিজ রোগের চিকিৎসা এবং যত্ন সম্পর্কে জানতে পারবেন। তো এখন খামারি ভাইয়েরা, নতুন করে আপনাদের মাঝে যে রোগটা নিয়ে আজকে কথা বলবো বা বিভিন্ন জায়গায় যে রোগটা দেখা দিয়েছে সেটা হচ্ছে এফএমডি রোগ, গবাদি পশুর ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, অর্থাৎ মুখ এবং পায়ের রোগ, এটাকে বলা হয় খুরা রোগ। গবাদি পশুর খুরা রোগ নিয়ে কথা বলবো। ইতিমধ্যে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় নিউজ আসতেছে বা শুনতে পাচ্ছি যে খুরা রোগে গরু আক্রান্ত হচ্ছে বা খুরা রোগে গরু মারা যাচ্ছে। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও তৈরি করি, যাতে করে ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখে উপকার পান। তো প্রথমেই আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আপনার খামারের গরুগুলাকে খুরা রোগের টিকা দেন নাই বা খুরা রোগের টিকা প্রয়োগ করেন নাই, তাদেরকে বলবো আজই এখনই আপনারা আপনার নিকটস্থ পশু চিকিৎসককে ডেকে আপনারা খুরা রোগের টিকা দিয়ে নেবেন। এটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। তাছাড়া যারা নিকটস্থ পশু হসপিটাল রয়েছে, হসপিটালে যোগাযোগ করেও আপনারা টিকা নিতে পারেন। টিকা নিয়ে এসে আপনার গরুকে আপনারা টিকাগুলো করে নিতে পারেন। তো যারা অভিজ্ঞ খামারি রয়েছে যারা ইনজেকশন পুশ করতে পারেন, তো তারা নিজেরাও করতে পারবেন। তো আপনারা অবশ্যই এটা স্থানীয় পশু চিকিৎসক অথবা ভেটেরিনারি পশু হসপিটাল যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে আপনার যার যার সুবিধা মোতাবেক আপনারা এই খুরা রোগের টিকাগুলা দিয়ে নেবেন। কারণ খুরা রোগ এমন একটা রোগ, এই রোগে যদি গরু আক্রান্ত হয় সেক্ষেত্রে গরুর ওজন শুকিয়ে মোটামুটি 50% চলে আসে। আর এটা এমন একটা রোগ, লালার মাধ্যমে, মশা মাছির মাধ্যমে এই রোগটা ছড়ায়। তো খুরা রোগ হলে গরুর প্রচুর দুর্গন্ধ হয়, পায়ে ঘা হয়, মুখে ঘা হয় এবং প্রথম 3 থেকে 4 মাস বয়সের বাছুরগুলা যদি অ্যাটাক করে, এগুলা কিন্তু শতকরা 90% বাছুর কিন্তু বাঁচানো যায় না। তো অতএব বলতেই পারি বা বলা যায় যে খুরা রোগের একটা ধকল রয়েছে এবং অনেক বড় ধরনের ক্ষতি রয়েছে। তো আমরা সতর্ক থাকব, এফএমডি রোগের টিকা দিব, গরুগুলাকে আমরা আমাদের খামারটাকে আমরা খুরা রোগের টিকা দিয়ে খুরা রোগের আক্রান্ত হতে আমরা রেহাই পাবো। খুরা রোগ আক্রান্ত হবে না যদি খুরা রোগের টিকাটা আমরা গরুগুলাকে করতে পারি। তো দর্শক মণ্ডলী, তো আমি বারবারই বলতেছি একটাই কথা যে আপনার খামার যদি আপনি নিরাপদ করতে চান, আপনার দেশের সম্পদ যদি আপনি ডেভেলপ করতে চান, আপনার খামার যদি আপনি ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে প্রত্যেকটা রোগের টিকা দেওয়া আপনার জরুরি। আর খুরা রোগটা তো দিতেই হবে। খুরা রোগের এমন একটা মানে যন্ত্রণা, ইতিমধ্যে যারা খুরা রোগের ফেস করেছেন যে খুরা রোগ হলে অনেকেই খুরা রোগের আক্রান্তর কারণে খামারে বড় ধরনের লস খেয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, বড় একটা বিগ অ্যামাউন্ট লস করেছেন, তারা কিন্তু খুরা রোগের সম্পর্কে আলাপ আলোচনা করতে আপনারা বুঝতে পারতেছেন যে আপনার কতখানি ক্ষতি হয়েছে। খুরা রোগ হলে বাছুরগুলা মারা যায়, যে গরুগুলা দুধ দেয় সেই গাভীর কিন্তু দুধটা কিন্তু কমে যায় এবং ওজন যেগুলা পশু যেগুলোর ওজন বেশি সেগুলো দাঁড়িয়ে থাকতে পারে না এবং ওজনটা শুকিয়ে যায় এবং যেগুলা মাংসের গরু জবাই করা উপযুক্ত গরু, এই মাংসের গরুগুলার মাংসের কোয়ালিটিটা এত খারাপ হয় যা বলা আর কি বলার বাহিরে। তো অবশ্যই আমরা আমাদের খামারটাকে খুরা রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা টিকাগুলা করব। এখন খুরা রোগ সম্পর্কে, টিকা সম্পর্কে আলোচনা করলাম। তো খুরা রোগের চিকিৎসা কেমন করে আপনারা দিবেন? যদি আপনার খামারে কোনো গরু খুরা রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম পটাশের পানি দিয়ে মুখ গরম পানি দিয়ে নিমের ছাল দিয়ে পটাশের পানি দিয়ে, অর্থাৎ পটাশের পানি আর নিমের পাতা বা নিমের ছাল গরম করে পটাশের পানি দিয়ে যদি আপনি পা এবং মুখগুলা ঘন ঘন ধৌত করেন, সেক্ষেত্রে জীবাণুটা কমে যায়। তো অবশ্যই মশা মাছি যাতে না পড়ে সেক্ষেত্রে আমরা নেপথেন ব্যবহার করতে পারি এবং আমরা নেবানল পাউডার বা নেগোডক্স পাউডার, এই পাউডারগুলো আমরা আক্রান্ত স্থানে আমরা লাগাবো। তো দর্শক, এই খুরা রোগের প্রথম অবস্থায় আমরা জ্বরের জন্য ট্যাবলেট দেবো, ব্যথা এবং জ্বর কমানোর জন্য প্যারাসিটামল ট্যাবলেট দেবো 3 থেকে 5 দিন। তার পরবর্তী যখন খুরা রোগটা কমে যাবে, ভাইরাসটা যখন কমে যাবে, সেক্ষেত্রে আমরা ঘা শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি এবং ব্যথার জন্য আমরা ব্যথানাশক ট্যাবলেট বা ইনজেকশন ব্যবহার করতে পারি। তো দর্শক মণ্ডলী, খুরা রোগটা কেন হয়? এটা একটা জীবাণু। অনেক সময় বিভিন্ন হাট থেকে, বাজার থেকে, বিভিন্ন খামার থেকে গরু যখন এক স্থান থেকে অন্য স্থানে আমরা নেওয়া চলাফেরা করাই, সেক্ষেত্রে ওই খামারে যদি ওই গরুটাকে যদি টিকা না দেওয়া থাকে বা এক স্থান থেকে আর এক স্থানে আসলো, বাতাসের সঙ্গেও কিন্তু খুরা রোগের জীবাণুটা মিশ্রিত হয়। আরেকটা বিষয় দেখা গেছে, একটা গরু 500 থেকে 700 কিলোমিটার জার্নি করলো, জার্নি করার কারণে শরীরে যে একটা ধকল যায়, সেক্ষেত্রে কিন্তু জ্বর উঠে। এই ধকল এবং জ্বর এর সংমিশ্রণেও কিন্তু এফএমডি রোগ আক্রান্ত হয়। এবং গরুগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যায়, গাড়িতে বিভিন্ন প্রকার ঝাঁকি পায়, অতিরিক্ত গরম পায় এবং শরীরে ব্যথার কারণে জ্বর আসে, জ্বর থেকে খুরা রোগের কিন্তু উৎপত্তি হয়। তো দর্শক মণ্ডলী, খুরা রোগ সর্বোপরি বলবো একটা বড় ধরনের মারাত্মক ক্ষতিকারক রোগ। এই খুরা রোগ যাদের খামারে ফেস করেছেন তারাই জানেন যে এর জ্বালা কি, এর কষ্টটা কি। শুধু আর্থিক দিক দিয়ে আমরা লসের সম্মুখীন হই না, খুরা রোগে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে আমাদের যে ভোগান্তি, আমাদের যে কষ্ট, মানে যখন মশা মাছি আক্রান্ত হয়, পোকা দেয়, ধোয়া, গরু ফেলানো, গরু শোয়ানো, গরু যত্ন করা, নার্সিং করা, মানে এগুলা করলে আসলে খাবার রুচি পর্যন্ত আমাদের থাকে না। তো দর্শক মণ্ডলী, আমরা যদি একটু সতর্ক হই, আমরা যদি একটু সাবধান হয়ে যদি আমরা টিকাগুলা ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা খুরা রোগ থেকে আক্রান্ত হতে পারবো, মানে খুরা রোগ থেকে মুক্তি পাবো। আরেকটা বিষয়, যারা ইতিমধ্যে খামার করেছেন, কুরবানিতে গরু বিক্রি করেছেন, এখনও গরু কিনবো বা কিনতেছেন, অবশ্যই আপনারা যাদের বড় ধরনের খামার 30, 40, 50টা গরু থাকে, আপনারা একটা হোম কোয়ারেন্টাইন সেট করবেন। অর্থাৎ গরু যে স্থান থেকে আপনি ক্রয় করেন না কেন, হাট থেকে, বাজার থেকে, মাঠ থেকে, যেখান থেকে কেনেন না কেন, বা প্রান্তিক খামার থেকে, আপনি সেই গরুটাকে নিয়ে আসার পর আপনি কোয়ারেন্টাইন করবেন 15 দিন। কোয়ারেন্টাইন করার পর গরুটার যদি কোনো রোগ ব্যাধি ধরা পড়ে, সেক্ষেত্রে আপনি সেই রোগের চিকিৎসা দিবেন, ট্রিটমেন্ট দিবেন, সুস্থ করবেন, তারপরে কৃমিনাশক ডোজ দিবেন এবং রোগের টিকাগুলো দেওয়ার পর আপনার খামারে প্রবেশ করাবেন। এতে করে আপনি সেফ থাকবেন, আপনার সম্পদটা সেফ থাকবে, আপনার ভোগান্তি হবে না। দর্শক মণ্ডলী, কথা প্রসঙ্গে অনেক কথাই বলে ফেললাম, কিন্তু আজকের আমাদের আলোচনার মূল টপিক হচ্ছে আপনারা যারা ইতিমধ্যে খুরা রোগের ভ্যাকসিন করেন নাই, টিকা প্রয়োগ করেন নাই, আপনার খামারের গরুগুলাকে খুরা রোগের টিকা দিবেন। দিয়ে আপনি খুরা রোগ আপনার খামারের পশুগুলাকে, আপনার খামারের গরুগুলাকে খুরা রোগ আক্রান্ত হতে সেভ করার জন্য আজকের ভিডিওটা তৈরি করা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।